আচ্ছা, আমাদের দুইটা টাইপ শেষ হয়ে গেছে, একটা হচ্ছে মূলের প্রকৃতি, একটা হচ্ছে সাধারণ মূল। এখন চলে যাবো 3 নম্বর টাইপে। 3 নম্বর টাইপের অঙ্কগুলো হচ্ছে মূল সহগ সম্পর্ক, টাইপ 3। টাইপ 3, এটার নাম হচ্ছে মূল সহগ সম্পর্ক। মূল সহগ সম্পর্ক। আচ্ছা ঠিক আছে, তো এটা এখন বিষয়টা কি আগে ব্যাখ্যা করি। আমরা দুইটা সমীকরণ নিচ্ছি, x² minus 5x plus 6 equal 0, যার সমীকরণ সমাধান করলে পাবো x এর মান 2, 3। আবার আরেকটা সমীকরণ নিচ্ছি y দিয়ে, যার সমাধান করলে এর মান পাওয়া যাবে 2, 3। তো এখন এই যে সমীকরণ দুটো আমরা নিলাম, সমীকরণ দুটো চলক তো সেম না, ভালো করে দেখো চলক কি সেম, কিন্তু উত্তর যে সেম আসলো, এর কারণ কি? এর কারণ হচ্ছে মূল বা এই সমাধানটা চলকের উপর নির্ভরশীল না, তাহলে কার উপর নির্ভরশীল? সহগের উপর। কার উপর নির্ভরশীল? এগুলো সহগ সেম, এই জন্য উত্তর সেম আসছে, বুঝতে পারছো? এই যে মূল আর সহগের মধ্যে সম্পর্কটা, এটাই আমরা কথা বলবো, এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে।